আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, লন্ডন থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন ইসরায়েল পৃথিবীতে কী চায়? ইসরায়েল পৃথিবীতে চায় যে যুদ্ধ করে, হত্যা করে পৃথিবীতে তাদের শক্তি এবং তাদের যে টিকে থাকার সংগ্রাম, সেখানে তারা জয়ী হতে চায়। ইসরায়েল তারা দখলদারিত্ব করে পৃথিবীর বুকে তাদেরকে একক ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্রে তারা কায়েম করতে চায়। সেই হিসাবে আপনারা জানেন যে ইরানের সাথে বিগত আট থেকে দশ দিন ধরে তাদের যুদ্ধ চলমান। সেই যুদ্ধে মানুষ কতজন হত্যা হয়েছে, মারা গিয়েছে, কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটা নিয়ে আলোচনা করব না, অলরেডি এটা নিয়ে আলোচনা করেছি। আজকে শুধু আপনাদের উদ্দেশ্যে বলবো যে ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার ফলে কারণে তারা কতটুকু আর্থিক ক্ষতির মধ্যে রয়েছে, সেই বিষয়ে ফোকাস করার জন্যই আজকের ভিডিওটি করা। সম্মানিত প্রিয় দর্শক, Wall Street Journal, B B C, Guardian, Deutsche Welle পত্রিকা সহ আরও যে উল্লেখযোগ্য পত্রিকাগুলো রয়েছে, New York Times, New York Times যে পত্রিকাগুলো উল্লেখযোগ্য পত্রিকাগুলো রয়েছে, শীর্ষস্থানীয় শক্তিশালী বিশ্ব মিডিয়া রয়েছে, সেখানে এসেছে যে ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েল কিন্তু প্রচুর আর্থিক ক্ষতির মধ্যে পড়েছে, আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কী পরিমাণ মানে খরচ হচ্ছে যুদ্ধ পরিচালনা করতে গিয়ে ইরানের বিরুদ্ধে। সেটা হচ্ছে যে ইসরায়েল ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে প্রতিদিন খরচ করছে দুইশো মিলিয়ন মার্কিন ডলার। আপনারা চিন্তা করতে পারেন, দুইশো মিলিয়ন মার্কিন ডলার প্রতিদিন ইসরায়েলের খরচ হচ্ছে ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে, শুধুমাত্র তাদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তারা দুইশো মিলিয়ন মার্কিন ডলার খরচ করছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে তেল আবিবের অনেক দোকানপাট, ব্যবসা বাণিজ্য কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে তেল আবিবের অনেক দোকানপাট। একজন পর্যটক উনি জানিয়েছেন তেল আবিব থেকে, উনি একজন সাংবাদিক এবং পর্যটক, উনি জানিয়েছেন যে তেল আবিবের যে রাস্তা দিয়ে তিনি প্রতিনিয়ত যাত্রা করতেন, সেখানে কিন্তু বড় বড় বিজনেস সেন্টার বন্ধ হয়ে গিয়েছে, বড় বড় যে শপিং মল সেটা বন্ধ হয়ে গিয়েছে, মানুষ শত শত মারা যাচ্ছে, দোকানপাট বন্ধ হচ্ছে এবং প্রতিদিন দুইশো হাজার মিলিয়ন সরি দুইশো মিলিয়ন মার্কিন ডলার খরচ হচ্ছে। এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে চিন্তা করতে পারেন যে অচিরেই ইসরায়েলের পরিণতি কী হবে। আর্থিকভাবে ফতুর হবে ইসরায়েল, এবং এরকম যদি মনে করেন আরও দুই থেকে তিন মাস চলতে থাকে, প্রচণ্ড রকম ইকোনমিক্যালি একটা ডিজাস্টারের মধ্যে ইসরায়েলকে পড়তেই হবে। এবং ইরান যেভাবে নিজেদেরকে প্রতিহত করছে, আমি মনে করি এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হবে এবং ইসরায়েলকে আর্থিকভাবে প্রচণ্ড প্রচণ্ড রকম ক্ষতির সম্মুখীন হওয়াটা হওয়াটা একেবারেই সম্ভাবনাময়। সম্মানিত প্রিয় দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের কারণে একজন প্রতিবেদক গার্ডিয়ান পেপারে গতকালই লিখেছেন, প্রায় আট থেকে দশ হাজার উচ্চপদস্থ কর্মকর্তা এবং চাকুরিজীবী চাকুরি ছেড়ে কিন্তু অন্যান্য দেশে পাড়ি জমিয়েছে। বিশেষ করে তারা আমেরিকা চলে গিয়েছে এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যেখানে তাদের নাগরিকত্ব রয়েছে সেখানে তারা চলে গিয়েছে নিরাপদ আশ্রয়ের জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য। আট থেকে দশ হাজার ইসরায়েলের নাগরিক। সুতরাং এখান থেকেই কিন্তু প্রতীয়মান হয়, এখান থেকেই কিন্তু ক্লিয়ার হয় যে কতটুকু একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে ইসরায়েল যাচ্ছে। আসুন বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করি, দলমত নির্বিশেষে, জাতিগোষ্ঠী নির্বিশেষে মানুষের মুক্তি হোক, মানবতার মুক্তি হোক এবং বিশ্ব যাতে একটা সুশৃঙ্খল এবং শান্তিময় অধ্যায়ের রচনা করতে পারে, সেটাই হচ্ছে আজকের কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।